স্বাগত জানাই medicine plus health চ্যানেলে। আজকে আমরা একটা খুবই গুরুত্বপূর্ণ ওষুধ নিয়ে আলোচনা করতে চলেছি, সেটি হলো satrogyl O dry syrup. আমরা এই ভিডিওতে জানাবো এই সিরাপ কিভাবে প্রস্তুত করতে হয়, এই সিরাপের সঠিক ব্যবহার, ডোজ, পার্শ্ব প্রতিক্রিয়া এবং কিছু সতর্কতা সম্পর্কে। এই সিরাপ ব্যবহারে সতর্ক না হলে হতে পারে বিপদ। এই ভিডিও দেখলে আপনি বুঝতে পারবেন satrogyl O syrup আপনার শিশুর জন্য উপকারী না ক্ষতিকর। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, জানতে পারবেন এই সিরাপ সম্পর্কে সব কিছু। তো চলুন ভিডিও শুরু করা যাক। satrogyl O dry syrup হলো একটি কম্বিনেশন অ্যান্টিবায়োটিক সিরাপ। এটি ব্যবহৃত হয় শিশুদের ডায়রিয়া, আমাশয় ও অন্যান্য পেটের ইনফেকশন জনিত সমস্যায়। এর প্রতি পাঁচ এম এল সিরাপে থাকে স্যাট্রোনিডাজল পঁচাত্তর এমজি এবং ওফ্লক্সাসিন পঞ্চাশ এমজি। এই দুটি উপাদান মিলে এটি ব্যাকটেরিয়া ও প্রোটোজোয়ার বিরুদ্ধে কাজ করে। এই সিরাপের বর্তমান মূল্য হল একশো পঁচিশ টাকা। satrogyl O সিরাপ কারা খেতে পারে? satrogyl o syrup সাধারণত শিশুদের জন্য তৈরি, যারা ট্যাবলেট খেতে পারে না তাদের জন্য। এই সিরাপ এক মাস থেকে শুরু করে বারো বছর পর্যন্ত শিশুদের দেওয়া যেতে পারে। তবে এখানে কিছু বিষয় খুব ভালোভাবে বুঝে রাখা দরকার। এক মাস থেকে এক বছর বয়সী শিশুদের ক্ষেত্রে satrogyl o syrup দেওয়া হয় শুধু ডাক্তারের পরামর্শ ও পর্যবেক্ষণে থাকা খুবই জরুরি, কারণ একেবারে ছোট শিশুরা স্পর্শকাতর, তাই ডোজ খুব মেপে দিতে হয় ওজন অনুযায়ী। এক বছর থেকে বারো বছর বয়সী শিশুদের জন্য তুলনামূলক বেশি নিরাপদ, তবে ডাক্তারের পরামর্শ ছাড়া দেওয়া উচিত না। এবার আমরা জানব satrogyl o syrup কিভাবে তৈরি করতে হয়। প্রথমত বোতলটি ভালোভাবে ঝাঁকান, যে পাউডারটা আছে শুকনো পাউডারটা, সে পাউডার ভিতরে আছে সে গুঁড়োটা, সেটাকে ভালোভাবে প্রথমে ঝাঁকিয়ে নিতে হবে। তারপর দ্বিতীয়ত প্রথমে জলকে ফুটিয়ে নিয়ে সেটাকে ঠান্ডা করে সেই ওষুধে মিশিয়ে সিরাপটা তৈরি করতে হয়, অথবা ভালো মানের জল যদি থাকে তাহলে এমনিতেই দেওয়া যায়, তবে ফুটিয়ে নিয়ে ঠান্ডা করে সিরাপ তৈরি করা ভালো। বোতলের গায়ে যে একটা মার্ক আছে দেখতে পাচ্ছেন, যে দাগ আছে সেই দাগ পর্যন্ত জল দিতে হবে, মানে জলে আর ওই পাউডার মিলে সিরাপটা যেন ওই দাগ পর্যন্ত হয়। তারপরে জল দিয়ে সিরাপটি ভালোভাবে ঝাঁকিয়ে নিন, তাহলে সিরাপ তৈরি হবে। যদি পর্যাপ্ত জল না দেন, ওই দাগ পর্যন্ত যদি না হয়, তাহলে আর একটু জল দিয়ে যোগ করে ঝাঁকিয়ে নিয়ে ওই পর্যন্ত করে নিতে পারেন। অবশ্যই প্রতিবার খাওয়ানোর আগে ঝাঁকিয়ে নিতে হবে এই সিরাপটি। দু সপ্তাহ পর্যন্ত ব্যবহার করতে চাইলে ফ্রিজে রাখতে পারেন। মনে রাখবেন, চোদ্দ দিনের বেশি এই সিরাপ ব্যবহার করা যায় না, কারণ এরপর ওষুধ নষ্ট হয়ে যেতে পারে। আর ওষুধের গায়ে স্পষ্টভাবে এটি লেখা আছে, আপনারা সেটি পড়ে নিতে পারেন। ডোজ ডোজ নির্ভর করে শিশুর বয়স, ওজনের ওপর। ছোট বাচ্চাদের পাঁচ এম এল করে দিনে দুবার দিতে পারেন, বড়দের দশ এম এল করে দিনে দুবার দিতে পারেন। তবে এই ডোজ শুধুমাত্র উদাহরণ হিসাবে, ডাক্তারের নির্দেশই চূড়ান্ত। ডোজ বেশি হয়ে গেলে বমি বা পেটে সমস্যা হতে পারে। সবসময় ডাক্তারের নির্দেশ অনুযায়ী ডোজ দিন, তবে শিশু আপনার ভালো থাকবে। প্রতিবার খাওয়ানোর আগে সিরাপটি ভালো করে ঝাঁকিয়ে নিন। শিশুদের হাতে এই সিরাপ দেবেন না। সাইড এফেক্ট, satrogyl ও সিরাপের কিছু সাইড এফেক্ট হতে পারে, যেমন বমি বমি ভাব, পেটে ব্যথা, মাথা ঘোরা, শিশুর মন খারাপ বা ঘুম ঘুম ভাব, এরকম হতে পারে। তবে যদি র্যাশ, চুলকানি, অ্যালার্জি এরকম কিছু লক্ষণ দেখা যায়, এই লক্ষণগুলো একটু গুরুতর হয়ে যায়, তো অবশ্যই ডাক্তারের কাছে যাওয়া দরকার বা ডাক্তারের কাছে গিয়ে দ্রুত চিকিৎসা নেওয়া দরকার। কিছু সতর্কতা, এই সিরাপ খাওয়ানোর সময় যে ভুলগুলো অনেকেই করেন, ডাক্তারের পরামর্শ ছাড়া খাইয়ে দেন, অর্ধেক ডোজ খাওয়ান, তারপরে মাঝপথে বন্ধ করে দেন, এইগুলো করবেন না। তারপর পুরনো সিরাপ ঘরে রেখেই দেয় মাসের পর মাস, তারপর সেটা আবার ঘুরিয়ে খাওয়ায়, এইগুলো করা যাবে না। তারপর অনেকে আবার জল না মিশিয়ে খাওয়ায়, শুধু পাউডার খাইয়ে দেয়, এটা একদম করবেন না। আর কিছু পরামর্শ, যেমন সিরাপ ঝাঁকিয়ে তারপর খাওয়াবেন, এটা তো বারবার বলছি। তারপর খাবারের পর খাওয়াবেন, শিশু যেন প্রচুর পরিমাণে জল খায় সেই দিকে খেয়াল রাখবেন, কারণ এখানে আপনার ডায়রিয়া যাদের হয়েছে, পায়খানা যাদের হয়েছে, তাদেরকে এই সিরাপ দেওয়া হয়। আর এই সিরাপ খাওয়াবেন ঠিকই আছে, কিন্তু তার সাথে সাথে শিশুদের শরীর থেকে যে প্রচুর পরিমাণে জল বেরিয়ে যায়, এটা পূরণ করার জন্য ওআরএস বা জল প্রচুর পরিমাণে খাওয়ান। আর অন্যান্য ওষুধের সঙ্গে যদি এটা খাওয়াতে চান তাহলে অবশ্যই ডাক্তারের পরামর্শ নেওয়া উচিত।
Satrogyl O syrup শিশুদের জন্য কার্যকর ওষুধ, তবে ডোজ, নিয়ম, সতর্কতা না মানলে হতে পারে পার্শ্ব প্রতিক্রিয়া, সেটা তো বললাম। তবে শুধু ডাক্তারের পরামর্শই এই ওষুধ ব্যবহার করা যাবে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দেবেন, শেয়ার করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সুস্থ থাকুন, শিশুদেরকে সুস্থ রাখুন। আর এই ভিডিওটি শুধুমাত্র শিক্ষামূলক উদ্দেশ্যে, কোনো ওষুধ খাওয়ানোর আগে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিন। দেখা হচ্ছে আরও একটি ভিডিওতে, ভালো থাকবেন।